তুই আজকের বই ব্যাগ নিয়ে আসছো কেন?
পড়া হবে বলে তো লিয়ে আসছি।
আচ্ছা।
ও বই ব্যাগ লুকা, আজকের কোনো ক্লাস হবে না।
মাত্র কটা দিন কাটলো, আরো ছুটি অনেক বাকি। আজকে পড়তে আর ভাল লাগেনি, তোনে কি কও?
আজকে আমরা তাহলে মজা করে কাটিয়ে দেবো ক। তাহলে আজকে গানের লড়াই হোক।
হ্যাঁ হও।
আমানে সুর করলে তনকে কিন্তু গাইতে হবে।
বেশ, তোলে ধর।
সুর ঠিক হবে, কিন্তু ভাষা একটু উল্টা পাল্টা হবে।
সে তো সবার হয়, তাতে ক্ষতি নেই। তাহলে আমি সুরটা ধরি।
ও এই সুর কোনো ব্যাপার না। শুন মা গো ভাবনা কেনি, আমরা তোমার শান্ত ছেলে শান্ত প্রিয়, শত্রু এলে পিছন দিকে ছুটতে জানি, তোমার ভয় নেই মা আমরা।
ও একদম হয়নি, শুধু উল্টো পাল্টা গানটা এরকম হবে না। তাই চনা তুই পরের লাইনগুলা কত?
আমরা কখনো জিতবো না, জিতার কথা বললে মোরা বের হব না, যখন শত্রু আসে পিছন দিকে ছুটতে জানি, তোমার ভয় নেই মা আমরা। হেব্বি গাইছু মারি, হেব্বি গাইছু।
শুধু ভুল গাটে আবার হেব্বি হচ্ছে।
কাই তো নে এবার ক।
আমানে জানি, আমানে জানি, আমানে জানি।
বাজলো তোমার আলোর বেনু। এবারে আমানে কই।
ও এরকম করে খেলবো নি, তোনে জানা গান ধর।
সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান।
দাঁড়া, আমানেও ধরিনি, কাই ক দেখি। লা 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 লা।
ছোটা বাচ্চা জান কে লিয়ে আঁখ দেখানা রে, ডিবিডিব ডাব ডাব।
হয়নি হয়নি, গানটা এই রকম শুনিয়ালে তবে। ছোটা বাচ্চা মেলায় যাবে বায়না করে রে, ঘুগনি মুড়ি আলু চপ, ঘুগনি মুড়ি আলু চপ।
ওই তোনে কাইনু পাইছি সৌগান।
তাই জন্মদিনে কোন গানটা হয় কত?
অনেক বেড়ার মাঝে তুই আমার ঘন্টু অনেক সালে ব্যবসা আছে, ফুচকার ব্যবসা সেরা।
আরে তোরা বন্ধ কর, বন্ধ কর, আর তোনকে গাইতে হবে না। যা সব উল্টা পাল্টা গাউটু রাস্তার মানুষ সব ফিরবে।
গান লোক কেনি করে আনন্দে, তাহলে মানে যা গাইব তাই শুনতে হবে।
তা বলে আসল কথাগুলো কইবনি।
দেখ জানে ক্যাসেটে গাইছে তানকের মতো করি, আমানে গাইব আমানকের পছন্দের মতো।
তাইলে তাকে গাজন কইবে, গাজন, বুঝছো তা?
কাই কত গাজনের মাঝখানটা বাদ দিলে কি হয়?
কেনি গান হয়?
আমানে একটা দুটো শব্দ বাদ দিয়ে গাইবো, ভালো লাগলে শুনবো, নাইলে শুনবো নি। আমানকে পক্ষে অনেক লোক আছে।
না, আমি খেলবো না, আমি খেলবো না।
ওই চুপ কর রে, চুপ কর, স্যার আইছে রে।
কি রে, তা কোন পক্ষ লৌটু, কৃষ্ণ পক্ষ না শুক্ল পক্ষ?
না স্যার, আমার একটু মজা করছিলি।
বেশ, ভালো কথা তো, মজা করবু, আনন্দ করবু, প্রাণ খুলে হাসবু, তবে তো শরীরটা ভালো রইবে নাকি?
দূর, আমার ঘরে সব উল্টা, একটু হাসাহাসি করলে অমনি দাদু চেঁচিবে, কি সবসময় হ্যাঁ হ্যাঁ ফ্যাঁ ফ্যাঁ করু রে।
আরে কি আর করবু ক, তো আগেকার লোক তো, সৌজন্য একটু খিটির মিটির করে, কি আর করবু ক।
আমার দাদু আবার উল্টা, মজার কথা কইবে আর হাসিবে।
বাহ ভালো তো, তা কি কয় একটু শুনি দেখি।
ধরো আমি পড়িটি, কা ঘুরিতেছে গরু চড়িতেছে, অমনি দাদাই কইবে গরু উড়িতেছে কাক চড়িতেছে।
আরে থাম থাম তোরে থাম, কি আর কইব তোনকে। আমার এক বন্ধু থাইলো আর কি, মানে দারুণ রসিক মানুষ, হ্যাঁ, মানে পুত্র শোকেও লোককে হাসি করে ছাড়বে, এইরকম তার কীর্তি থাইলো, জানো তো।
अच्छा
আরে তার গানটা যদি তোরা শোনো না, তোরা সব তো পাগলা হয়ে যাবো।
প্লিজ স্যার এক লাইন কোয়াও।
আরে আমি ঠিক মতো গাইতে পারিনি বুঝলু, এই গানটা না আমার ঠিক মতো আইসেনি।
না স্যার, কোনো কথা শুনবো না, আজকে গাইতেই হবে।
ठीक है।
বেশ শুন তবে, কিন্তু তার মতো কিন্তু হবে নি, হ্যাঁ, আমার মতো করে গাইটি।
হাসবুনি কিন্তু, হ্যাঁ গাইডি শুন। কচু বনে হেগে গেল কালো বেড়ালে, কচু বনে হেগে গেল কালো বেড়ালে, এ এ কালো বেড়ালে, কালো বেড়ালে, এ এ কালো বেড়ালে। ওই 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 ওই, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। আরে পাশের ক্লাসে অন্য ক্লাসের টাকাগুলো শুনলে কি করবি? হ্যাঁ,
ওই শুন, আমার দাদু ষষ্ঠী মঙ্গল গান করলে তুই পাগলা হ্যাঁ। করবো নাকি একটা গান?
হ্যাঁ কর।
কচি বউ শুনছ না ল, নিয়ে যাবে হাওড়া পুলা।
এই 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 সব চুপ চুপ, অনেক হয়েছে। এবারে পুলো বন্ধ করো আর বইটা খুলো।
ভিডিও ভালো লাগলে
লাইক করো, শেয়ার করো।
কমেন্ট করো,
অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
পরবর্তী ভিডিওতে দেখা হবে।